মহেশতলায় পৌরপিতার উদ্যোগে মহালয়ার পূর্ণ প্রভাতে বাটা ও নুঙ্গির ঘাটে আগত হাজার হাজার তর্পণার্থীদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা। টিম অভিষেক ব্যানার্জি মহেশতলার উদ্যোগে এবং মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহার একান্ত সহযোগিতায় মহালয়ার পূর্ণ প্রভাতে বাটা ও নুঙ্গির ঘাটে আগত হাজার হাজার তর্পণার্থীদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তর্পণ মানেই একটি শ্রদ্ধার মধ্যে দিয়ে শুরু হওয়া শারদীয়া উৎসবের পথ চলা। আর এই পথ চলার শুভারম্ভ টিম অভিষেক ব্যানার্জি মহেশতলা যেভাবে করলো তার ফলে সমগ্র মহেশতলার মানুষের মনে একটি নজির স্থাপন করে গেল। পৌরপিতা গোপাল সাহার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে আপামর মহেশতলাবাসী। পৌরপিতা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সাংসদের নির্দেশে ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে প্রতিটি এলাকায় এই ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, সেরকমই নুঙ্গি ফেরিঘাটেও আমরা এই অনুষ্ঠান আয়োজন করেছি। সবাই যেন এই উৎসবে জাতি ধর্ম বর্ণ ভুলে আনন্দিত হতে পারে এবং মায়ের আগমনের সাথে সাথে প্রতিটি মানুষের মধ্যে যে শক্তির আবির্ভাব হয় সেটি যেন শুভ শক্তিতে পরিণত হয়, অশুভ শক্তি যেন কোনো ক্ষতি না করতে পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে।
প্রত্যেকবার এই প্রোগ্রামটা করি। আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের প্রত্যেকটি ডায়মন্ড হারবার বুকে যতগুলি ঘাট আছে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি লোক অর্গানাইজ করে যারা দায়িত্বে আছে, এবং আমরা প্রত্যেকবারের মতন এবারও করেছিলাম, কিন্তু এবারে আমরা দেখছি ভিড়টা অনেক বেশি। আমরা পাঁচটার সময় যে ভিড় দেখেছি, ভিড় ক্রমাগত বাড়তে চলেছে। আমরা তিরিশ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, মনে হচ্ছে আমাদের একটু কম হতে পারে, যা এখনো পর্যন্ত যা আমরা চলছে দেখতে পাচ্ছি। আমরা চেষ্টা করছি যে সাফিসিয়েন্ট।
আজকে আর কি কি কর্মসূচি আছে?
আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে, ছোট্ট বাচ্চাদের একটা অনুষ্ঠান আছে, দু একটা গান করবে তারা আছে, ছোট্ট অনুষ্ঠান আছে।
দুর্গাপুজোর শুভ সূচনা হলো, আহ মহেশতলাবাসীকে কি বার্তা দেবে?
সবাইকে আমাদের একসাথে মিলে সবকিছু ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে আমাদের পুজোটা কাটাতে হবে। জানি পুজোটা দুর্গারূপে মাকে যখন আমরা পূজা করছি, আমরা যে শক্তিটা অর্জন করবো সেটা জানি শুভ শক্তিতে পরিণত হয়, অশুভ শক্তি যাতে কাজ না করতে পারে আমাদের সেই দিকে খেয়াল রাখতে হবে সবাইকে।
সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, পাখির চোখ, সেখানে দাঁড়িয়ে বিরোধীরা বাংলা এবং বাঙালির উপর একটা অত্যাচার এবং ভিন রাজ্য বাঙালিদের উপর একটা অত্যাচার, এই নিয়ে মমতা ব্যানার্জির সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, বাঙালিদের বা- আমাদের বাংলায় অনেক জাতির লোক বসবাস করে, অনেকে অনেক রাজ্যের লোক বসবাস করে, কিন্তু আমরা কোনো দিন তাদের কোনো রকম সমস্যা করিনি। কিন্তু বাংলায় একের বাংলার যে লোক, বাঙালিরা যেখানে যেখানে আছে অনেক জায়গায় তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তার আমরা প্রতিবাদ জানাচ্ছি। কারণ ভারতবর্ষ সম্প্রীতির দেশ, সেখানে এরকম সমস্যা হচ্ছে। এটা বাংলার লোক কোনো জায়গায় যাচ্ছে, অন্য রাজ্যের লোকও কিন্তু আমাদের রাজ্যে কাজ করছে, তাদের কিন্তু আমাদের এখান থেকে কোনো রকম এখনো পর্যন্ত ইনসিডেন্ট কোনো চ্যানেল কিন্তু দেখাতে পারেনি, কারণ বাংলা ভেদাভেদের জায়গাটা রাখে না।